আরও একটি ফাইনাল, আরও একটি হারের গল্প। ফাইনালে ব্যর্থ এক রাজপুত্রের নাম কেন উইলিয়ামসন। ১৪ বছর ধরে নিউজিল্যান্ডকে ওয়ানডেতে সার্ভিস দেয়া উইলিয়ামসনকে তাড়া করেছে এ কোন অভিশাপ? কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল মানেই ফ্লপ নাম্বার 22। ক্রিকেট নিষ্ঠুর, বড়ই নিষ্ঠুর। সেই ২০১৫ সাল থেকে শুরু। অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনালে মাত্র ১২ রানেই গুটিয়ে যায় উইলিয়ামসনের ইনিংস, সেই শুরু। এরপর আসলো ক্রিকেটের সবচেয়ে বড় আসর ওয়ানডে বিশ্বকাপ। সেমি পর্যন্ত ৫৪৮ রান করা এই কিউই ব্যাটার শিরোপা নির্ধারণী ম্যাচে সাজঘরে ফেরেন মাত্র ৩০ রানে। ২৩-এর বিশ্বকাপেও বেরোতে পারেননি সেমির গণ্ডি। এছাড়া ১৬, ২১ ও ২২-এর টি-20 বিশ্বকাপেও শিরোপার কাছাকাছি গিয়েও ফিরতে হয়েছে শূন্য হাতে। এরই পুনরাবৃত্তি ঘটেছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের ফাইনালেও। মেগা টুর্নামেন্টের নবম আসরে সেমিতে দক্ষিণ আফ্রিকা বধের অন্যতম নায়ক সেঞ্চুরি করা এই উইলিয়ামসন। এর আগের ম্যাচে ভারতের বিপক্ষে ৮১ রানের দুর্দান্ত ইনিংস, আর ফাইনালে সেই অসহায় আত্মসমর্পণ। আইসিসি টুর্নামেন্টের ৩ ফাইনালে সর্বোচ্চ ৩০ রান করা উইলিয়ামসন দেশের হয়ে খেলা আরেকটি ওয়ানডে ফাইনালে পারেননি আলো ছড়াতে। চারবার ফাইনালে গিয়ে হৃদয়ভঙ্গ এই কিউই ব্যাটারের। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারেননি সাবেক এই কিউই অধিনায়ক। ১১ রান করেই কুলদীপের শিকার হয়ে ফেরেন সাজঘরে। এভাবেই কি কালো মেঘের ছায়ায় ঢেকে যাবে উইলিয়ামসন? ২০১০ সালে ভারতের বিপক্ষেই অভিষেক হয়েছিল উইলিয়ামসনের। ক্যারিয়ারে খেলে ফেলেছেন ৪টি আইসিসি ফাইনাল। সামনে আছে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফির দশম আসর, যা অনুষ্ঠিত হবে ২০২৯-এ। ততদিনে ৩৯ বসন্তের কাছাকাছি পৌঁছে যাবেন এই কিউই ব্যাটার। এই বয়সে ৫০ ওভারের টুর্নামেন্টে তাকে দেখা যাবে কিনা এই নিয়েও রয়েছে যোগ বিয়োগের সমীকরণ। তাহলে কি ট্র্যাজিক হিরোর হিসেবেই ক্রিকেট ইতিহাসে লেখা হবে কেন উইলিয়ামসনের নাম? Mehedi Riyan, Jamuna sports.